আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। মিস্টার মার্কাস আমাদের যে ডোনার, তিনি আমাদের ব্রিফিং দেওয়ার পরে আমরা যাচ্ছি হলো ফরেস্ট ক্লাউডে, জুরাসিক পার্কে। তিনি আমাদের জন্য টিকিটের ব্যবস্থা করেছেন TWC tour থেকে। আমরা আজকে একটা প্যাকেজ হিসাবে ফ্রি ট্যুরে যাচ্ছি ফরেস্ট ক্লাউড। সবাই এখানে দাঁড়িয়ে যাচ্ছে ছবি তোলার জন্য, পোজ দেওয়ার জন্য, ভিডিও করার জন্য। তাইলে আই কিচ্ছি, আয়ও হেতে গো লাই দাঁড়ায় যায়াম। দেন আমিও দাঁড়াই গেলাম। হেতিরা বেগুনে দাঁড়াইছে, আয় দাঁড়াইতাম ন, আই কিচ্ছি, আয়ও হোস দিবার লাই দাঁড়াই গেছি। হ্যাঁ হ্যাঁ আসি, আন্নেরাও আর সাথে হাত নাড়েন। এগা ডাইনোসরা আর হুফরে আছে, মাশাল্লাহ, লোকজন সব খুশি, আয়ও খুশি। তো যাই হোক, আজকে জুরাসিক পার্কে এসে, এই ফরেস্ট ক্লাউডে এসে খুবই ভালো লাগছে। এর আগে আমি আসছিলাম এখানে আজ থেকে 7 বছর আগে, 2018 সালে। তখন টিকিট কম প্রাইস ছিল, এখন টিকিটের প্রাইসটা একটু এক্সপেন্সিভ। আমিও হা করছি, ডাইনোসরও হা করছে, দুজনেই একই রকম। আগে ছিল $10, $12 কি $10 ছিল মনে নেই, তবে এখন $32 এক্সপেন্সিভ। আর নতুন নতুন অনেক কিছু এখানে অ্যাড করেছে, যার কারণে টিকিট এক্সপেন্সিভ হবে, এটাই স্বাভাবিক। আর অনেক বড়সড় এরিয়া, পুরোটাকে গ্লাসে ঘেরা। এখানে আসার একদম সহজ উপায় হচ্ছে, আপনারা যদি মেরিনা বাই the বে গার্ডেন অথবা বে ফ্রন্ট MRT থেকে হেঁটে হেঁটে আসতে পারবেন, খুব কাছে, খুব একটা দূরে নয়। তবে জায়গাটা একদম ইউনিক একটা প্লেস, বিশাল উচ্চতায়, প্রায় 7-8 তলার মতো উঁচু জায়গাটা, পুরোটুকুই স্টিল ফ্রেমের উপরে, গ্লাসে ঘেরা, শীতাতপ নিয়ন্ত্রিত, প্রচুর গাছগাছালি এবং জুরাসিক পার্কের আদলে করা হয়েছে। ডাইনোসর দেখতে আসলে শুধু যে ছোটরা আসছে তা না, বড়রাই বেশি আসছে। ছোটরা তো এক্সাইটেড, তার মধ্যে আমিও এক্সাইটেড, বড়রাও এক্সাইটেড। ছোটরা মাঝে মধ্যে ডাইনোসরের গর্জনে ভয় পাচ্ছে, শুধু ছোটরাই ভয় পাচ্ছে এটা না, ওনারাও ভয় পাচ্ছেন যারা মহিলা। ভয় পায় কিনা জানি না, কিন্তু অ্যাকশন এরকম, ওরে বাবা, মানে কি বলবো, যাই হোক এটা ওদের ব্যাপার। আল্লাহ এই জিনিসটা ওদের দান করেছেন, আমাদের করেন নাই। আমাদের যারা যে জিনিসটা দান করেছেন ওদের মতো, তারা হইলো তৃতীয়, ওটার বললাম না।
সুন্দর একটা জায়গায় আসছি, জুরাসিক পার্কের আদলে এই জিপটা, প্রচন্ড সুন্দর এরিয়া। ভদ্রলোকটা এখানে দাঁড়িয়েছে পোজ দেওয়ার জন্য। আর ডাইনোসর, এটা হচ্ছে হলো বেবি ডাইনোসর, মাঝে মধ্যে একটু মুভমেন্ট করছে, ভালো লাগছে। এবং ডাইনোসরের ডিমও এখানে বিদ্যমান, খুবই সুন্দর। যদি আপনারা এখানে আসেন বলবেন যে না, যে টাকা দিয়ে আমরা টিকিট কেটেছি এটা কিছুই না, সার্থক, সুন্দর। আর ওখানে যে আমি ঢুকবো, বাচ্চাদের কারণে আমি ঢুকতে পারতাছি না যে আমি ওদের ট্যাপটা একটু ওপেন করব কিংবা একটু ভিডিও করব। একজনের পর একজন সিরিয়াল দিয়ে আছে, আমার ভিডিও করার উপায় নেই। এটা হচ্ছে হলো ডাইনোসরের ডিম, একটা ইউনিক প্লেস, খুবই সুন্দর জায়গা। ডাইনোসরের কি করে না করে, কি করতো না করতো, মোটামুটি সবকিছু এখানে আছে। কত সুন্দর একটা এরিয়া। আর এই রোফিং পয়েন্টটা, আসলে এই স্ল্যাবটা যেটা সিলিং বলি আমরা, এটা খুব সুন্দর, একদম চকচকে। জুরাসিক পার্কের গেট অনেক সুন্দর। এখন যাচ্ছি নিচে। আর এই জায়গাটা হচ্ছে একদম ডাইনোসরের কাছাকাছি, ডাইনোসরের কাছাকাছি থাকা যায় এবং খুব কাছ থেকে ডাইনোসরের গর্জন শোনা যায়। আর ছোট বেবিরা তো wow, too much excited to see that, very excited. আর প্রচুর মানুষ হয়েছে, প্রচুর। আমি যখন 2018 সালে আসছিলাম তখন এরকম মানুষ ছিল, তখন হয়তোবা এর থেকে বেশি মানুষ ছিল। তবে দেখুন নিচে কত মানুষ, মানুষের অভাব নেই। প্রত্যেকটা হলিডেতে টুইটুম্বুর মানুষ এখানে। কারণ যারা এই দেশে বসবাস করেন কিংবা অন্য দেশের মানুষ যারা এই দেশে বসবাস করেন, সিঙ্গাপুরের কোনো না কোনো পয়েন্টে ওনারা যাচ্ছেন ভিজিট করতে। এবং শুধু যে একবার গিয়ে ওসব জায়গা আর ভিজিট করেন না তা না, নতুন নতুন ফিচার এখানে আপডেট করা হয়, ওনারাও আসেন। 6 মাসে হোক, 3 মাসে হোক, 1 বছর হোক কিংবা প্রতি মাসে হোক ওনারা আসার চেষ্টা করেন। ডাইনোসরটা একদম পুরা, মানে কি বলবো, বাস্তবে দেখা সম্ভব হয় নাই, অনেক আগে এরা ধ্বংস হয়ে গিয়েছে পৃথিবী থেকে। যদিও আমরা টিভিতে দেখেছি, মুভিতে দেখেছি, যাই দেখেছি, ওইরকমই লাগছে হুবহু, সুন্দর। আর নিচের পয়েন্টটা, এই পয়েন্টটা তো একদম সরাসরি, আমি যখন ঢুকছি, ওখানে ঢুকেছিলাম, 2-3টা বাচ্চা এদের গর্জনে দৌড় মেরেছিল। হঠাৎ করে আমিও মানে এক্সাইটেড যে কি হয়েছে, তারপরে দেখলাম যে হ্যাঁ, ডাইনোসরের গর্জন এখানে একদম সরাসরি সামনের থেকে দেখা যাচ্ছে, সুন্দর। আর আরেকটু ভেতরে অংশে ডাইনোসর ওখানে লক করা আছে, আপনারা দেখতে পারবেন একটু পরেই। খুবই সুন্দর, মানে প্রত্যেকটা জায়গা মানে কি বলবো একদম পরিকল্পিতভাবে। আর এখানে ডাইনোসর এরা লক করে রেখেছে, একদম বাস্তব, এবং ওদের চোখও ব্লিঙ্কিং ব্লিঙ্কিং করছে, একদম কাছ থেকে ছোট ছেলে মেয়েরা দেখছে, এক্সাইটেড। এবং এই পরিবেশটা দেখে আমারও এক্সাইটেড। এখানে দুইটা ডাইনোসর লক করা আছে, একটা হচ্ছে ডেল্টা আর একটা হচ্ছে হলো চার্লি।
মনে হচ্ছে যে একদম জীবন্ত ডাইনোসর। আর এটা হচ্ছে ডাইনোসর প্রদর্শনীর একটা হল। এখানে ডাইনোসর প্রদর্শনী করে, একদম বাস্তবভাবে মনে হচ্ছে যে এটা আসলে মুভি। এবং বাম সাইডে হচ্ছে হলো, একটু পরে দেখবেন একটা ভলান্টিয়ার এসে কথা বলবে, ডাইনোসর হিসাবে কিছু কথা বলবে। খুব সুন্দর। এবং গেটটা ততক্ষণে খোলা হয়নি যতক্ষণে আমি এখানে ছিলাম। একদম বাস্তবিকভাবে এই গেট দিয়ে একটা ডাইনোসর আসে হুঙ্কার দিয়ে, ভালো লাগে। যাই হোক, শেষের দিকে আসছি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে দোয়া করবেন।
Blue! Ah, Blue! Blue! Calm down, Blue. All right, calm down, calm down. It's okay, it's okay. It's okay. It's just me. It's okay, it's okay. I know, I know. Calm down. It's okay, Blue, it's okay. Calm down, girl. Calm down, girl. Calm down. All right, good job, girl. All right, now that I have her full attention, let me show you one of the things that raptors need to learn in order to survive in the wild. And this is called tracking, all right? Now, you will never see a raptor by themselves when hunting for their prey. You will always see a group. But just in case you see one, just so you know, you're going to have about 5 or 6 of them coming in all directions, huh? So just do be careful. Good job, Blue. Good girl. All right. Now we do have some time for one of you to do tracking with her. Does anyone want to try to do tracking?